কাঁকসা রাহিমিয়া হাইমাদ্রাসার উদ্যোগে আয়োজিত হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রতি বছরের ন্যায় এবারও বেশ ঘটা করে আয়োজিত হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সারা বছরের অপেক্ষার অবসান ঘটে আজ। কিছু আগে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান উদযাপন হয় এই হাই মাদ্রাসায়। এদিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসন্ন মুখার্জি, প্রধান তহমিনা বিবি, সহকারী বিদ্যালয় পরিদর্শক প্রণব কুমার প্রামাণিক, রিপন মল্লিক, কাজল ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক মাহমুদুল্লাহ, প্রাক্তন বিধায়ক মোজাম্মেল হক, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার তথা সাংবাদিক আরিফ হোসেন প্রমুখ। দেখুন সেই ছবি।
অবশ্যই, এবং আমরা চিরাচরিত বিগত বছরগুলোর ন্যায় এবছরও আড়ম্বরপূর্ণভাবে এই মাদ্রাসায় বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সেটা সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়। এতে আমাদের ছাত্রছাত্রীরা ভীষণভাবে উৎসাহিত হয়। আমরা স্কুলের যে টাইমিং, সেই টাইমিং আমরা দেখি, বিভিন্ন বিষয়ে যে পঠন পাঠন হয়, গণিত, ইংরেজি, বাংলা, ভূগোল, ইতিহাস, কিন্তু দেখা যাচ্ছে দিনের শেষে একটি ফিজিক্যাল এডুকেশনের ক্লাস রয়েছে। সেই ক্লাসটিতে দেখি ছেলেমেয়েরা পুঁথিগত বিদ্যায় যতটা আকর্ষণ, তার থেকে অনেক বেশি আকর্ষণ আমরা লক্ষ্য করেছি এই ফিজিক্যাল এডুকেশন ক্লাসে। এবং তারা পরিচ্ছন্নভাবে এবং সুন্দর সাজানো গোছানোভাবে মাদ্রাসার বিভিন্ন এই ক্রীড়া অনুষ্ঠানে তার প্রতিফলন আমরা দেখতে পাই। এবং আমরা ইতিপূর্বে দেখেছি যে ছেলেমেয়েরা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান কবে হবে সেই জন্য মুখিয়ে থাকে। শুধু ছাত্রছাত্রীরা নয়, অভিভাবক কুল, শিক্ষানুরাগী যারা ব্যক্তি রয়েছেন, তারাও কিন্তু তারা আনন্দ সহকারে এই মাঠে তারা আসেন এবং তারা উপভোগ করেন এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যতে তারা যাতে তাদের বিভিন্ন যে নৈপুণ্য রয়েছে, দক্ষতা রয়েছে, তাদের যাতে মেলে ধরতে পারে এবং সমাজে তারা মাথা উঁচু করে যাতে বিভিন্ন দিকে তাদের পদচারণা হয়, সে ব্যাপারে তারা এগিয়ে যায়।
গতানুগতিক মানে হাই স্কুল, হাই মাদ্রাসা, ইনস্টিটিউশন, এদেরকে তো করতেই হয়, এরা কালচারের মধ্যেই ধরে রাখার চেষ্টা করে ছাত্রদেরকে। সেই একই উদ্যোগ মাদ্রাসাতেও আছে, কিন্তু সমস্যাটা এর থেকে গভীরে। গভীরে হচ্ছে এই জন্যে যে সমস্ত স্কুলের ছেলেমেয়েরা, ছেলেরা বিশেষ করে স্কুল থেকে বাড়ি যাওয়ার পর এই মোবাইল নিয়ে মত্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নেশার মধ্যে জড়িয়ে পড়ছে। এটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর দিক আমাদের বর্তমান সমাজের। এটা কিভাবে সমাধান করা যায়, শুধু প্রশাসনকে দিয়েও হবে না, আবার যদি সামাজিকভাবে চেষ্টা করা যায় তাও হবে না।
আমার মনে হয় যৌথ উদ্যোগ একটা থাকা দরকার। যেমন মাস্টারমশাইরা বলবেন আর ছেলেরা মেনে নেবে, এইরকম কিন্তু ঘটনা না। সামাজিক একটা উদ্যোগ এর মধ্যে তৈরি করতে হবে, যাতে করে ছেলেদেরকে খেলার মাঠে আনা যায়। আসলে হচ্ছে ছেলেরা খেলা ভুলে গিয়ে মোবাইল গেম চালাচ্ছে এখন। সমস্যাটা হচ্ছে যে ছেলেরা এই সামাজিকভাবে যেভাবে কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়ছে, ওই যে পরিবার থেকে আসছে, সেখান থেকে তাদেরকে শোধরানোর প্রচেষ্টা যেটা থাকা দরকার, ছেলেদের ক্ষেত্রে কম হচ্ছে। আমাদের গ্রামে আমি শিক্ষকতা করেছি, আমি হাই স্কুলের শিক্ষক ছিলাম। আমরা যখন শিক্ষকতা শুরু করি তখন বাড়ি বাড়ি ছাত্রদেরকে কালেকশন করতে যেতে হতো, তোমরা ছেলেদেরকে পড়াও। এখন আর তা যেতে হয় না, এখন গরজে আসে। কিন্তু সমস্যাটা আমি দেখছি, আমি কয়েক বছর থেকে দেখছি, মানে আমার চাকরি জীবনের শেষের দিক থেকে শুরু হয়েছে এটা, যে ছেলেদের থেকে মেয়েরা বেশি এ হচ্ছে, একটু পড়াশোনার প্রতি আগ্রহ বেশি জন্মাচ্ছে, ছেলেরা হারিয়ে যাচ্ছে। আগে মেয়েরা হারিয়ে যেত।
আমার বলা।